প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৃষ্টি রহস্য ও দেহতত্ত্ব সিরিজে সপ্তম পর্বে আমরা গভীরভাবে আলোচনা করব সুফি অনুশীলনের মাধ্যমে দেহতত্ত্ব চর্চার বিষয়ে। আজকের বিষয় হল ধ্যান, জিকির এবং মোরাকাবার মাধ্যমে দেহতত্ত্বের গভীর চর্চা, সুফিদের অভিজ্ঞতা এবং বর্তমান সময়ে এর প্রাসঙ্গিকতা। প্রথমেই আসি দেহ ও সুফি অনুশীলনের ভূমিকা নিয়ে। সুফিবাদে দেহ শুধু শারীরিক উপাদান নয়, বরং এটি আত্মা, মন এবং আল্লাহর প্রতি গভীর সংযোগের একটি বাহন। ধ্যান হলো নিজেকে চেতনা গভীরে নিয়ে যাওয়ার প্রক্রিয়া। এটি দেহ ও আত্মার মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করে। সুফিদের মতে ধ্যানের মাধ্যমে দেহকে আল্লাহ নূরের জন্য প্রস্তুত করা হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে লতিফা ধ্যান, যেখানে প্রতিটি লতিফা বা চেতনার স্তর সক্রিয় হয়। জিকির। জিকিরের মাধ্যমে সুফিরা দেহ ও আত্মার ভারসাম্য বজায় রাখেন। আল্লাহর নামে পুনরাবৃত্তি বা সূরা পাঠ দেহ আধ্যাত্মিক শক্তি সঞ্চার করে। জিকিরের প্রক্রিয়া: নীরব জিকির বা খফি জিকির, শুধুমাত্র চেতনার ভেতরে। আরেকটি হচ্ছে শব্দযুক্ত জিকির, যা দেহকে স্পন্দিত করে। এখন আসা যাক মোরাকাবা। এটি গভীর আত্মবিশ্লেষণের একটি পদ্ধতি। মোরাকাবার মাধ্যমে সুফি দেহের প্রতিটি অঙ্গের ভেতর আল্লাহর উপস্থিতি অনুভব করেন। প্রিয় বন্ধুরা, এখন আমরা আলোচনা করব সুফিদের অভিজ্ঞতা ও দেহতত্ত্ব চর্চার পদ্ধতি বিষয়ে।
সুফি সাধকেরা দেহতত্ত্ব চর্চা অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। যেমন ইমাম গাজ্জালি, তিনি মনে করতেন দেহ আত্মার বাসস্থান এবং এর মাধ্যমেই আল্লাহর ইবাদত করা হয়। জালাল উদ্দিন রুমি, তার মতে দেহ হল আত্মার মন্দির এবং এর প্রতিটি অঙ্গকে আল্লাহর ভালোবাসায় নিবেদিত করতে হবে। রাবেয়া বসরি, তিনি প্রার্থনার মাধ্যমে দেহ ও আত্মাকে আল্লাহর পথে উৎসর্গ করেছেন। সুফি পদ্ধতিগুলোর উদাহরণ যেমন 40 দিনের ধ্যান, যা দেহ ও মনকে শুদ্ধ করে। এই অবস্থায় জিকিরের নিয়ত রাখা, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণে মন এবং হৃদয়ে মিলন ঘটানো। প্রিয় বন্ধুরা, এখন আসা যাক বর্তমান সময়ে সুফি দেহতত্ত্ব চর্চার প্রাসঙ্গিকতা নিয়ে। আজকে ব্যস্ত জীবনে মানুষ শারীরিক ও মানসিক চাপের মধ্যে নিমজ্জিত। সুফি অনুশীলন এই চাপের প্রশান্তি আনতে পারে। ধ্যান, বর্তমান যুগে মানসিক স্বাস্থ্য সমস্যা সমাধানে ধ্যান একটি কার্যকর উপায়। আধুনিক ধ্যান পদ্ধতি সুফি ধ্যান থেকেই প্রভাবিত, যেমন মাইন্ডফুলনেস, যা সুফিদের মোরাকাবার সাথে মিলে যায়। জিকির, জিকির দেহ ও মনকে শক্তি দেয়। প্রতিদিনই 10 মিনিটের জিকির চাপমুক্ত জীবনের জন্য প্রাসঙ্গিক। মোরাকাবা, আধুনিক সাইকোথেরাপি বা কাউন্সেলিংয়ের মতো এটি আত্মবিশ্লেষণ একটি শক্তিশালী উপায়, যেমন হৃদয় মনের সংযোগ, যা আজকের মনের শান্তির জন্য অপরিহার্য। সুপ্রিয় বন্ধুরা, সুফি দেহতত্ত্ব চর্চা আজও অত্যন্ত প্রাসঙ্গিক। ধ্যান, জিকির এবং মোরাকাবা শুধু আত্মিক শান্তি নয়, শারীরিক ও মানসিক সুস্থতারও পথ দেখায়। আপনাদের আমন্ত্রণ জানাই এই অনুশীলনগুলো নিজেদের জীবনে প্রয়োগ করে দেখুন। আল্লাহর নৈকট্য লাভের এই পথ আমাদের প্রত্যেকের জন্য উন্মুক্ত। সৃষ্টি রহস্য ও দেহতত্ত্ব সিরিজে পরবর্তী অষ্টম পর্বে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।